আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমি Khaled Hossain, 40তম BCS education cadre, Fulgazi সরকারি কলেজ, ফেনী। আমরা আজকে কথা বলবো বাংলাদেশের যে নদ নদীর ক্লাস আছে সেই নদ নদী নিয়ে। এর আগে আমি একটা নদ নদী ক্লাস দিয়েছিলাম, ছোট করে নদ এবং নদীর পার্থক্য দিয়েছিলাম। এর আগেও 2 বছর আগে আমি একটা নদ নদীর ক্লাস দিয়েছিলাম, কিন্তু আমার আজকের নদ নদীর ক্লাসটা আমি আরেকটু পূর্ণাঙ্গ রূপে, যেটার হেডলাইন দিয়েছে বাংলাদেশের নদ নদীর মৌলিক ক্লাস। এই নদ নদী নিয়ে আমি 3 থেকে 4টা ক্লাস করব, যেটা দিয়ে টোটাল নদ নদী সম্পর্কে আপনার ধারণা হবে। বাংলাদেশের চাকরির পরীক্ষায় এই নদ নদীর ক্লাস খুব বেশি ইম্পর্ট্যান্ট। প্রথম প্রশ্ন হচ্ছে কি, নদ এবং নদীর মধ্যে পার্থক্য কি? আমরা সংজ্ঞা যদি একটুখানি উপস্থাপন করি, নদ হচ্ছে কি যার শাখা আছে তাকে নদী বলে, যার শাখা নেই তাকে নদ বলে। যেটা পুরুষবাচক সেটা হচ্ছে কি নদ, আর যেটা স্ত্রীবাচক সেটা হচ্ছে কি নদী। যেই শব্দগুলোর শেষে কারন্ত, আকারান্ত, ইকারান্ত, দীর্ঘিকারান্ত থাকে সেটা হচ্ছে কি নদী, আর যেটা অকারান্ত থাকে সেটা হচ্ছে কি নদ। আর হচ্ছে কি মূলত এই পার্থক্যগুলোর প্রেক্ষিতে আমরা নদ এবং নদীর পার্থক্যটা আইডেন্টিফাই করতে পারি। এবং এর বাইরে আমাদেরকে যেটা করতে হয় সেটা হচ্ছে কি, মূলত এটার নদ এবং নদীর মূল পার্থক্যটা হচ্ছে কি ব্যাকরণগত পার্থক্য। এটা হচ্ছে কি বাস্তবতা। পরীক্ষায় কখনো নদ নদীর পার্থক্য পরীক্ষা আসবে না, জাস্ট একটু জানার জন্য আমরা এই পার্থক্যগুলোর আলোকে নদ এবং নদীর বিষয়টা জানলাম। আমরা উপনদী এবং শাখা নদীর কথা যদি একটু বলি, যেই নদী উপর থেকে মূল নদীতে আসে তাকে উপনদী বলে, আর মূল নদী থেকে যেই ছোট ছোট প্রবাহ চলে যায় সেটা হচ্ছে কি শাখা নদী। অর্থাৎ যেটা আসে সেটা হচ্ছে কি উপনদী মূল নদীতে, আর মূল নদী থেকে যেটা চলে যায় সেটা হচ্ছে কি শাখা নদী। যা আসে তা উপনদী, যা চলে যায় তা শাখা নদী। আশা করি এই জিনিসটা ক্লিয়ার হলো। এইবার আসে আমরা মানচিত্রের বিষয় নিয়ে। আপনারা সম্পূর্ণ ক্লাসটা দেখবেন। 47তম প্রিলিতে এই নদ নদী থেকে অবশ্যই একটা দুইটা প্রশ্ন কমন পাবেন, এবং বাংলাদেশ আন্তর্জাতিক ভূগোল এই জায়গাতে এই নদ নদীটা খুবই ইম্পর্টেন্ট। প্রথমত আমি যে মানচিত্র এঁকেছি পুরো ক্লাসটা সব মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে আপনি টোটাল ডিটেলস বিষয়গুলো জানতে পারবেন। না হলে আপনি যদি একটু ব্রেক করেন সেক্ষেত্রে আপনার জন্য বুঝতে একটু অসুবিধা হবে। আমি এখানে একটু ইয়ে দিয়েছি, আমার পেজ হচ্ছে খালেদ জিকে, ইউটিউব হচ্ছে Khaled Hossain 40তম বিসিএস। আপনারা এগুলো চার্জ দিলে বাকি জিনিসগুলো আপনারা পাবেন। প্রথমত আমি এই জায়গা দিয়ে শুরু করব। ভারতের যে গঙ্গা নদী, হ্যাঁ, নদ নদীতে আপনাদের যদি প্রশ্ন এমন হয় যে বাংলাদেশের বৃহত্তম নদী কোনটি, বাংলাদেশের বৃহত্তম, প্রশস্ততম, গভীরতম নাব্য নদী বলা হয় মেঘনা নদীকে। হ্যাঁ, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। খরস্রোতা নদী, কর্ণফুলী নদী, এরকম প্রশ্ন আসে। আমরা প্রশ্নগুলো নিয়ে পরে আলোচনা করবো। আমরা এখানে যে গ্রাফ এঁকেছি সেটা নিয়ে একটু কথা বলি। প্রথমত হচ্ছে কি, এই পাশে এটা হচ্ছে কি বাংলাদেশের মানচিত্র। বাংলাদেশের এই পাশ হচ্ছে কি ভারতের পশ্চিমবঙ্গ, এটা হচ্ছে কি মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম। এখন বাংলাদেশের পশ্চিম দিকে ভারতের যে গঙ্গা নদী আছে, সেই গঙ্গা নদী বাংলাদেশে পদ্মা হয়ে প্রবেশ করছে। এই গঙ্গা নদীর বা পদ্মা নদীর উৎপত্তি পরীক্ষায় আসে। পদ্মা নদীর উৎপত্তি হচ্ছে কি হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপত্তি হয়ে ভারতের যে গঙ্গা নদী আছে, সেই গঙ্গা নদী বাংলাদেশে পদ্মা নদী নামে প্রবেশ করে চাঁপাইনবাবগঞ্জ জেলা দিয়ে অথবা বৃহত্তর রাজশাহী অঞ্চল দিয়ে এই পদ্মা নদী প্রবেশ করে, এটা সামনে চলে যায়। এটা কোথায় চলে গেছে এটা আমরা পরে ঘুরে এসে ব্যাখ্যা করব। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে কি পদ্মা নদী অপর নাম হচ্ছে কি গঙ্গা নদী। পদ্মা নদী ভারতে কি নামে পরিচিত? গঙ্গা নদী নামে পরিচিত। পদ্মা নদী বাংলাদেশে কোন জেলা দিয়ে প্রবেশ করছে? চাঁপাইনবাবগঞ্জ জেলা অথবা বৃহত্তর রাজশাহী অঞ্চল দিয়ে পদ্মা নদী প্রবেশ করেছে। পদ্মা নদীর উৎপত্তি কোথায়? হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে পদ্মা নদীর উৎপত্তি। তাহলে পদ্মা নদী নিয়ে আপনার যত প্রশ্ন আছে সব প্রশ্নের অ্যান্সার হয়ে গেছে। এইবার এই জায়গায় আসি আমরা, ব্রহ্মপুত্র নদ। এই এখানে আমি নামটা লিখেছি, এটা হচ্ছে কি ব্রহ্মপুত্র নদ। এই প্রথম প্রশ্ন হচ্ছে কি ব্রহ্মপুত্র নদ এর উৎপত্তি কোন জায়গায়? অ্যান্সার হচ্ছে কি তিব্বতের কৈলাস শৃঙ্গের মানস সরোবর হ্রদ। আমরা জানি চীনের একটা অংশ হচ্ছে কি তিব্বত, সেই তিব্বতের কৈলাস শৃঙ্গের মানস সরোবর হ্রদ থেকে ব্রহ্মপুত্র নদটা উৎপত্তি হয়। এই ব্রহ্মপুত্র নদটা উৎপত্তি হয়ে এই এলাকা থেকে, একটু একটু মনোযোগ সহকারে দেখবেন এই জায়গাটা, ব্রহ্মপুত্র নদের এই এলাকা থেকে যখন সৃষ্টি হয়, এটা পুরোটা এসে এই এলাকা পর্যন্ত চলে আসে ব্রহ্মপুত্র নদটা। কিন্তু এই এলাকা পর্যন্ত যখন ব্রহ্মপুত্র নদ আসে, 1787 সালে একটা ভূমিকম্প হয়। সেই ভূমিকম্পের কারণে ব্রহ্মপুত্র নদের গতিপথ পাল্টে যায়। কেমন গতিপথ? 1787 সালে যখন ভূমিকম্প হয়, এই জায়গাতে ব্রহ্মপুত্র নদের তলদেশ উপরে উঠে যায়। উপরে উঠে গিয়ে এই জায়গাতে দুইটা প্রবাহ সৃষ্টি করে, মানে অর্থাৎ নতুন একটা প্রবাহ সৃষ্টি করে, সেটার নাম হচ্ছে কি যমুনা। এটা হচ্ছে কি যমুনা। আর তখন 1727 সালের পরবর্তীতে এই নদের নাম হয়ে যায় পুরাতন ব্রহ্মপুত্র। তাহলে প্রথম প্রশ্ন, ব্রহ্মপুত্র নদ বাংলাদেশের কোন জেলা দিয়ে প্রবেশ করছে? অ্যান্সার হচ্ছে কি কুড়িগ্রাম জেলা দিয়ে প্রবেশ করছে। তাহলে ব্রহ্মপুত্র নদের উৎপত্তি কৈলাস তিব্বতের কৈলাস শৃঙ্গের মানস সরোবর হ্রদ থেকে। এই ব্রহ্মপুত্র নদ প্রবেশ কুড়িগ্রাম জেলা দিয়ে প্রবেশ করে যখন সামনে অতিবাহিত হয়, তার উপরে এসে তিস্তা নদী ব্রহ্মপুত্র নদের উপর এসে যুক্ত হয়, সংযুক্ত হয়। তিস্তা নদী কোন জেলা দিয়ে প্রবেশ করছে? তিস্তা নদী হচ্ছে কি নীলফামারী জেলা দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। এই তিস্তা নদীর উৎপত্তি হয় সিকিমের পার্বত্য অঞ্চল থেকে। তাহলে তিস্তা নদী সিকিমের পার্বত্য অঞ্চল থেকে উৎপত্তি লাভ করে বাংলাদেশের নীলফামারী জেলা দিয়ে প্রবেশ করে ব্রহ্মপুত্রের সাথে মিলিত হয় যে স্থান, তার নাম হচ্ছে কি কুড়িগ্রামের চিলমারি নামক স্থানে। এখানে যে সার্কেলগুলো করেছি সেই সার্কেলগুলোর অর্থ হচ্ছে কি এগুলোর মিলিত স্থান কোথায় সেই জিনিসটা।
কুড়িগ্রাম, ব্রহ্মপুত্র এবং তিস্তা এই দুইটা নদীর মিলিত স্থান হচ্ছে কি চিলমারি। এবার এই নদটা হচ্ছে কি ব্রহ্মপুত্র নদ, এই এলাকাটা হচ্ছে কি ব্রহ্মপুত্র নদ, এই এলাকাটা ব্রহ্মপুত্র নদ, এই এলাকা পর্যন্ত এসে 1787 সালের আগ পর্যন্ত এটা ব্রহ্মপুত্র ছিল। 1787 সালের পর এটা কি হয়? পুরাতন ব্রহ্মপুত্র হয়। তাহলে পুরাতন ব্রহ্মপুত্র কখন দেখা হয়? যখন 1787 সালের ভূমিকম্প হয়। ভূমিকম্পের ফলে এই যে পুরাতন যেই এলাকাটা আছে সেটার তলদেশ যখন উপর দিকে উঠে যায়, নতুন একটা প্রবাহ সৃষ্টি হয়ে যায়, তার নাম হচ্ছে কি যমুনা। তার মানে ব্রহ্মপুত্রের একটা শাখার নাম হচ্ছে কি যমুনা। এখন দেখি তো এই জায়গায় যে মিলিত স্থান, পুরাতন ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্র এবং এই ব্রহ্মপুত্র নদ তিনোটার মিলিত স্থানের নাম হচ্ছে কি দেওয়ানগঞ্জ। এটা হচ্ছে কি জামালপুরে। এই এলাকাটা হচ্ছে কি দেওয়ানগঞ্জ, যেটা হচ্ছে কি জামালপুরে অবস্থিত। তাহলে এই এলাকার দিকে গেল। এবার আমরা বাংলাদেশের পূর্ব দিকে গেলাম। পূর্ব দিকে যদি যাই, <coughs> বাংলাদেশের পূর্ব দিকে যদি আমরা যাই, এই পাশে প্রথমত যে জায়গায় আসি, এটা হচ্ছে কি সিলেট, বাংলাদেশের পূর্ব দিকে সিলেটের অবস্থান। এই সিলেট এলাকাটা যখন আমরা আলোচনা করব, তখন এই সিলেট এলাকা দিয়ে দুইটা নদীর প্রবাহ সৃষ্টি হয়। একটা হচ্ছে কি সুরমা, আর একটা হচ্ছে কি কুশিয়ারা। এই সুরমা কুশিয়ারার উৎপত্তি কোথায় আসছে? এটা হচ্ছে কি বরাক নদীতে, যেখানে টিপাইমুখ বাঁধ অবস্থিত। একটা পরীক্ষায় প্রশ্ন হয় যে টিপাইমুখ বাঁধ ভারতের কোন নদীতে টিপাইমুখ বাঁধটা নির্মিত হয়? সেটা হচ্ছে কি বরাক নদীতে। এই বরাক নদীর আরও উপরে, আমরা এদিকে ডিটেলস আলোচনা করি নাই, কিন্তু বরাক নদীর আরও উপরে এই যে নদীটা সৃষ্টি হয়েছে মূলত আসামের নাগামণিপুর অঞ্চলের লুসাই পাহাড় থেকে এই নদীর উৎপত্তি মূলত, যেটা মেঘনা নদী নামে আসছে। পরীক্ষায় প্রশ্ন যখন হয় মেঘনা নদীর উৎপত্তি কোথায়, তখন আসামের নাগামণিপুর অঞ্চল থেকে এই মেঘনা নদীর উৎপত্তি। এবার এটা জিনিসটা কিভাবে আসছে দেখি। প্রথমত হচ্ছে কি সিলেট দিয়ে, এই সিলেট অঞ্চল দিয়ে দুইটা নদী প্রবেশ করে, একটা হচ্ছে কি সুরমা, এদিক দিয়ে হচ্ছে কুশিয়ারা। এই সুরমা এবং কুশিয়ারা নদী বাংলাদেশে প্রবেশ করে যে মিলিত স্থান হলো, সুরমা কুশিয়ারার মিলিত স্থানের নাম হচ্ছে কি কালনি, যেটা আজমিরিগঞ্জ, হবিগঞ্জের আজমিরিগঞ্জে অবস্থিত। এই মিলিত স্থানকে কালনি স্রোত বা কালনি প্রবাহ বা কালনি নদী, আমরা যে কোনোভাবে এটাকে উপস্থাপন করতে পারি, বা কালনি বলি এই মিলিত স্থানকে। এবং এটা কোথায় হয়, কোথায় সেটা হচ্ছে কি হবিগঞ্জের আজমিরিগঞ্জে এই এলাকা, এই স্থানটা নির্দেশ করে। এই কালনি নদী থেকে যখন আমরা সামনে যাব, কালনি প্রবাহটা অর্ধেক যাওয়ার পর এই নদীটা মেঘনা নামে নামকরণ করে।
মেঘনা নামে নামকরণ করে এই জায়গাতে, মানে এই কালনী নদী কিছু দূর যাওয়ার পর এখানে মেঘনা নাম ধারণ করে, মেঘনা নাম ধারণ করে সেটা যাওয়ার সময় পুরাতন ব্রহ্মপুত্রের সাথে মিলিত হয় এই মেঘনা নদী। এই মেঘনা নদী পুরাতন ব্রহ্মপুত্রের সাথে যে পয়েন্টে মিলিত হয় সেটার নাম হচ্ছে কি ভৈরব বাজার। আমি এখানে লিখেছি, এটা হচ্ছে কি ভৈরব বাজার। এই পয়েন্টটার নাম হচ্ছে কি ভৈরব বাজার। এটা হচ্ছে কি কিশোরগঞ্জের ভৈরব বাজারে পুরাতন ব্রহ্মপুত্র এবং মেঘনা নদীর মিলিত স্থান। তাহলে এই এলাকাটা হচ্ছে কি মেঘনা, এদিকের প্রথম প্রবাহ হচ্ছে কি কালনী, যেটা আজমিরিগঞ্জের হবিগঞ্জে অবস্থিত। এবার এই পয়েন্ট থেকে আমরা যখন একটু সামনে যাব, এটা তো আমরা মেঘনা নদী, এখান থেকে এই পুরাটা হচ্ছে কি মেঘনা নদী। মেঘনা নদী যখন সামনে যাওয়ার সময় আমরা এই মেঘনার সাথে পদ্মার মিলিত স্থান পাবো। পদ্মা এবং মেঘনার মিলিত স্থানের নাম হচ্ছে কি চাঁদপুর। এটা হচ্ছে কি চাঁদপুর, পদ্মা এবং মেঘনার মিলিত স্থানের নাম চাঁদপুর। এবং এই প্রবাহ মেঘনা নাম ধারণ করে সরাসরি বঙ্গোপসাগরে পতিত হয়। তাহলে বাংলাদেশের কোন নদী সরাসরি অন্যান্য নদীর সাথে সংমিশ্রণ হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়, সেটা অ্যান্সার হচ্ছে কি মেঘনা নদী। এই মেঘনা নদী পদ্মা নদী আসার সময় পদ্মা নদীর আগে যমুনার সাথে যখন দেখা হয়েছিল তখন পদ্মা যমুনার মিলিত স্থানের নাম হচ্ছে কি গোয়ালন্দ, যেটা রাজবাড়িতে। আর পদ্মা মেঘনার মিলিত স্থানের নাম হচ্ছে কি চাঁদপুর। এই অবস্থিত। এই পদ্মা এবং মেঘনা মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করে বঙ্গোপসাগরে পতিত হয়। এভাবে হচ্ছে কি এই নদীগুলা বাংলাদেশের মাঝখান দিয়ে সরাসরি এই জায়গায় চলে আসে। এবার যে আমরা এই পাশে দেখি, বাংলাদেশের একমাত্র খরস্রোতা নদী বলা হয় কাকে? বাংলাদেশের একমাত্র খরস্রোতা নদী বলা হচ্ছে কি কর্ণফুলীকে। এই কর্ণফুলী নদী বাংলা চট্টগ্রামের যে অঞ্চল আছে সেই চট্টগ্রামের কে একেবারে ভেদ করে বঙ্গোপসাগরে পতিত হয়েছে কর্ণফুলী নদী, যেটার উপর 1962 সালে কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করে আমরা এখান থেকে বিদ্যুৎ উৎপাদন করে সেবা সরবরাহ করে থাকে। তাহলে এখন আসি কর্ণফুলী নদীর উৎপত্তি কোথায়? মিজোরামের লুসাই পাহাড় থেকে কর্ণফুলী নদী উৎপত্তি লাভ করে বাংলাদেশের রাঙ্গামাটি জেলা দিয়ে প্রবেশ করে সরাসরি বঙ্গোপসাগরে পতিত হয়। এই কর্ণফুলী নদী যাওয়ার সময় তার উপরে এই জায়গাতে একটা হালদা নদী আছে। দক্ষিণ এশিয়ার অন্যতম প্রধান প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র বলা হয় হালদা নদীকে। এই হালদা নদীর মূলত উৎপত্তি লাভ করে খাগড়াছড়ির বাদনাতলী এলাকা থেকে উৎপত্তি লাভ করে এই হালদা নদীটা কর্ণফুলী নদীর উপর এসে পড়ে। তার মানে আমরা যেটা বলেছিলাম যে যেই নদীর মূল নদীর আগে যদি কোনো নদী থাকে তাকে বলা হয় উপনদী, সেই নদীর পরে যদি কোনো নদী বের হয় তার নাম হচ্ছে কি শাখা নদী। তাহলে এই যে কর্ণফুলী নদীর এই যে এই পাশে, এই পারে যখন হালদা নদীটা আসলো, এই হালদা নদীটা মূলত খাগড়াছড়ির বাদনাতলী থেকে উৎপত্তি লাভ করে, এটার সমাপ্তি হচ্ছে কি কর্ণফুলীর কর্ণফুলীতে এসে এটা শেষ, সমাপ্তি হালদা নদী। আমরা জানি এই হালদা নদীতে বছরের একটা নির্দিষ্ট সময়ে বড় বড় মাছ এসে প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হিসাবে এবং প্রাকৃতিক মাছের যে অভয়াশ্রম, সেটা পৃথিবীর দক্ষিণ এশিয়ার অন্যতম মৎস্য প্রজনন কেন্দ্র এবং পৃথিবীর বিখ্যাত মৎস্য প্রজনন কেন্দ্র হিসাবে পরিচিতি লাভ করেছে। এই হালদা নদী হচ্ছে কি উৎপত্তি হচ্ছে কি খাগড়াছড়ির বাদনাতলী থেকে, যেখান থেকে উৎপত্তি লাভ করে এটা কর্ণফুলী নদীতে এসে পতিত হয়েছে। তাহলে এটা হচ্ছে কি হালদা নদী আমি লিখেছি, আর এটা হচ্ছে খাগড়াছড়ির এলাকার বাদনাতলী এলাকা লিখেছি। এই নদীটা এখানে যে ছোট করে যে নদীটা আসছে সেটা এই কর্ণফুলী নদীতে এসে এই জায়গাতে একটা তারা যুক্ত হয়েছে। আচ্ছা, তাহলে কর্ণফুলী নদী বাংলাদেশের কোন জেলা দিয়ে প্রবেশ করছে? অ্যান্সার হচ্ছে কি রাঙ্গামাটি জেলা। এটার উৎপত্তি হচ্ছে কি মিজোরামের লুসাই পাহাড়। আমরা জানি এই জায়গা হচ্ছে কি মিজোরাম, ত্রিপুরা, আসাম, মেঘালয়, পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ নিচে হচ্ছে বঙ্গোপসাগর। আচ্ছা, এবার আসি মিয়ানমারের আরাকান পাহাড় থেকে দুইটা নদীর উৎপত্তি লাভ করে। মিয়ানমারের যে আরাকান পাহাড় আছে সেই আরাকান পাহাড় থেকে দুইটা নদীর উৎপত্তি লাভ করে। একটা হচ্ছে কি সাঙ্গু আর একটা হচ্ছে কি নাফ। এই সাঙ্গু নদীটা বাংলাদেশের যে বান্দরবান আছে সেই জেলা দিয়ে প্রবেশ করে। এটা সরাসরি আমাদের যে সমতল ভূমি আছে সেই সমতল ভূমি পার হয়ে এই সাঙ্গু নদীটা বাঁশখালীর যে এলাকা আছে সেই এলাকা আনোয়ারা বাঁশখালী হয়ে সেটা সরাসরি বঙ্গোপসাগরে পতিত হয়। তাহলে মিয়ানমারের আরাকান থেকে আরেকটা নদী উৎপত্তি লাভ করে, সেটা হচ্ছে কি নাফ নদী, যেটা বাংলাদেশ এবং মিয়ানমারকে পৃথককারী নদী বলা হয় নাফ নদী, যার দৈর্ঘ্য হচ্ছে কি 56 কিলোমিটার। এটা পরীক্ষায় আসে। তাহলে বাংলাদেশের সাথে সীমানা আছে ভারত এবং মিয়ানমার, এই দুইটা দেশের। বাংলাদেশ মিয়ানমারকে পৃথককারী যে নদী আছে তার নাম নাফ নদী। এই নাফ নদী দৈর্ঘ্য হচ্ছে কি 56 কিলোমিটার। এই নাফ নদী উৎপত্তি লাভ করেছে মিয়ানমারের আরাকান পাহাড় থেকে। এই নাফ নদী বাংলাদেশে প্রবেশ করেছে কক্সবাজারের এলাকা দিয়ে, অর্থাৎ কক্সবাজারের গা ঘেঁষে টেকনাফ, যেদিকে আমরা সেন্ট মার্টিন চলে যাই সেই জায়গাতে আমরা এটাকে দেখতে পাই। হ্যাঁ, এখন বাংলাদেশ এবং মিয়ানমারকে বিভক্তকারী নদীর নাম হচ্ছে কি নাফ। বাংলাদেশ এবং ভারতকে বিভক্তকারী নদীর নাম হচ্ছে কি, এই জায়গাতে একটা হাড়িয়াভাঙ্গা নদী আছে, আমি এটা লিখিনি, হাড়িয়াভাঙ্গা নদী যেটা সাতক্ষীরায় অবস্থিত, এটা পরীক্ষায় আসে যে হাড়িয়াভাঙ্গা নদী। তাহলে বাংলাদেশ ভারতকে পৃথককারী নদীর নাম হচ্ছে কি হাড়িয়াভাঙ্গা নদী, যেটার দৈর্ঘ্য হচ্ছে কি 38 কিলোমিটার, এটা সাতক্ষীরায় অবস্থিত। বাংলাদেশ মিয়ানমারের পৃথককারী নদীর নাম হচ্ছে কি নাফ, যেটার দৈর্ঘ্য হচ্ছে কি 56 কিলোমিটার। এবার আসি, ভিতরে একটা ছোট একটা নদী আছে মাতামুহুরী নদী, যেটা লামার মইবার পর্বত থেকে সৃষ্টি হয়ে চকরিয়া হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে, সেটা হচ্ছে কি মাতামুহুরী নদী। এভাবে হচ্ছে কি আমাদের ছড়িয়ে ছিটিয়ে এই নদীগুলা বাংলাদেশে সৃষ্টি হয়ে উৎপত্তি লাভ করে বাংলাদেশের যে গা ঘেঁষে সেটা প্রবাহ হয়েছে। বাংলাদেশের যে নদ নদী আছে প্রায় 700টির অধিক নদ নদী আছে। আন্তঃসীমান্ত নদী আছে 54টি, মিয়ানমারের সাথে 3টি, ভারতের সাথে 54টি, টোটাল 57টি আন্তঃসীমান্ত নদী আছে। বাংলাদেশকে ভারতকে পৃথককারী নদীর নাম হাড়িয়াভাঙ্গা নদী, বাংলাদেশ মিয়ানমারকে পৃথককারী নদীর নাম নাফ নদী। এবং এই বাংলাদেশের সবচেয়ে বেশি এখানে যেই যমুনা নদীর কথা বলেছিলাম, সবচেয়ে বেশি চর আছে যমুনা নদীতে। একটা সূত্র এমন পড়েছিলাম যে চর আলেকজান্ডার, চর গজারিয়া কোথায় অবস্থিত? এটা হচ্ছে কি লক্ষ্মীপুরে। এটার একটা সূত্র আছে যে আলেকজান্ডার লক্ষ্মীপুরে গাঁজা খাই, এরকম একটা সূত্র আছে যে আলেকজান্ডার, চর আলেকজান্ডার, চর গজারিয়া দুইটা হচ্ছে কি লক্ষ্মীপুরে অবস্থিত। এই চরের কথা কেন বলেছি? এটা এই যে যমুনা নদী যেটা আছে, এই যমুনা নদীতে সবচেয়ে বেশি চর আছে, এটা হচ্ছে একটা পয়েন্ট। আর হচ্ছে কি বাংলাদেশের দীর্ঘতম, প্রশস্ততম, গভীরতম নাব্য নদী বলা হয় মেঘনা নদীকে। যে এলাকাটা অতিক্রম করে, এলাকাটা অতিক্রম করেছে মেঘনা নদী। এই মেঘনা নদীর যে নাব্য নদী বলা হয়, নাব্য শব্দের অর্থ কি? নাব্য শব্দের অর্থ নৌকা চলাচল সহজ করে এমন অঞ্চলকে নাব্য নদী বলা হয়। যেই নদীতে পলি কম জমে, পানির প্রবাহ বা স্রোত বেশি, এরকম নদীকে নাব্য নদী বলে। তাহলে নাব্য শব্দের অর্থ নৌকা চলাচল সহজযোগ্য অঞ্চল বা নদীকে নাব্য নদী বলা হয়। তাহলে বাংলাদেশের নাব্য নদী কোনটি? মেঘনা নদী। তাহলে পদ্মা নদী আমরা জানলাম। আর একটু শেষবারের মতো 1 মিনিট আমরা শেষ করবো। এটা হচ্ছে কি গঙ্গা নদী ভারতে, যেটা পদ্মা বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ দিয়ে প্রবেশ করে। এটা হচ্ছে কি তিস্তা নদী, যেটা নীলফামারী জেলা দিয়ে প্রবেশ করে। এটা হচ্ছে কি ব্রহ্মপুত্র নদী, যেটা কুড়িগ্রাম জেলা দিয়ে প্রবেশ করে। এটা হচ্ছে কি সুরমা নদী, সিলেটের উত্তর পূর্বাঞ্চল। কুশিয়ারা নদী উত্তর পূর্বাঞ্চল, নিচের দিকে সুরমা কুশিয়ারা নদী ভিতরে প্রবেশ করে, কালনী বা আজমিরীগঞ্জে সামনে আসে। এই দিকে হচ্ছে কি কর্ণফুলী নদী রাঙ্গামাটি জেলা দিয়ে প্রবেশ করে। হালদা নদী খাগড়াছড়ির বাদনাতলী থেকে উৎপত্তি হয়ে কর্ণফুলীতে প্রবেশ করে। সাঙ্গু নদী হচ্ছে কি বান্দরবান জেলা দিয়ে প্রবেশ করে। নাফ নদী হচ্ছে কক্সবাজারের গা ঘেঁষে মিয়ানমারকে পৃথককারী নদী এইভাবে আসে। আর মেঘনা নদী হচ্ছে কি এই জায়গায় উৎপত্তি লাভ করে এখানে পতিত হয়। মেঘনা নদীর উৎপত্তি কোথায় যদি আমাদের প্রশ্ন হয়, তাহলে আমাদের এই নদীর উৎপত্তি সরাসরি এই জায়গাতে, আসামের নাগা মণিপুর অঞ্চলের লুসাই পাহাড় থেকে এই নদীর উৎপত্তি। আশা করি আমরা নদ নদী সম্পর্কে আমাদের যে উৎপত্তি, মিলিত স্থান এবং এটার আশেপাশে যে ব্যাকগ্রাউন্ড আছে, কোন জেলা দিয়ে প্রবেশ করছে, এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আমরা আমাদের নদ নদীর এই ক্লাসটা এখানে শেষ করছি। আমরা নদ নদী সংক্রান্ত তাত্ত্বিক যে ক্লাস, সেটা আমরা পরের ভিডিওতে এটা নিয়ে আলোচনা করব। তাহলে আমি প্লে লিস্টে নদ নদীর আলাদা করে প্লে লিস্ট দিয়ে দিব, সেখান থেকে আপনারা 3-4টা ক্লাস টানা একসাথে করে টোটাল নদ নদী ক্লাস সম্পর্কে সম্পূর্ণ ভিডিও শেষ করবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। সো আপনাদের এতক্ষণ ক্লাস করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার যারা অডিয়েন্স আছেন, আমার যারা পুরাতন অডিয়েন্স আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা নতুন এসেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদেরকেও শেয়ার করুন এবং সবাই মিলে দেখুন এবং জানুন নদ নদী সম্পর্কে আমরা কতটুকু ডিপ আলোচনা করতে পারি। সেই বিষয় নিয়ে আমরা সামনে আরেকটু তাত্ত্বিকভাবে নদ নদীর অন্য একটা ক্লাসে, দুইটা ক্লাসের মাধ্যমে আমরা এই নদ নদীর ক্লাসটা শেষ করব। সো আজকের মতো এখানে শেষ করছি। পরের ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। স্ক্রিনশটটা নিয়ে নেন, আপনার স্ক্রিনশট নিয়ে নেন। আর হচ্ছে কি সবাই আমার পেজে যুক্ত থাকবেন, আর হচ্ছে আমার ইউটিউবে Khaled Hossain, এখানে সঙ্গে যুক্ত থাকবেন। সবাই স্ক্রিনশট নিয়ে নেন, আর হচ্ছে ক্লাসটা মনোযোগ সহকারে দেখে তারপর আপনি পড়াশোনা করতে বসেন। Thank you সবাইকে। আল্লাহ হাফেজ।